বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের দৃষ্টিতে কারো প্রতি জুলুম করা সম্পূর্ণ হারাম কাজ। যে ব্যক্তি অন্যের উপর জুলুম করে বা অত্যাচার করে, যেভাবে করে, মহান আল্লাহ পাক তাকে সেভাবে শাস্তি দিবেন। মহান আল্লাহ পাক বলেন, অত্যাচারীদের জন্য কেউ দরদি বন্ধু হবে না, আর না এমন কোনো সুপারিশকারী বা সাফায়াতকারী হবে যার সুপারিশ মেনে নেওয়া হবে। মানুষ সাধারণত পাঁচটি কারণে জুলুম করে। এক নম্বর হচ্ছে যখন কারো প্রচুর টাকা হয়ে যায়। যখন কেউ অবৈধভাবে প্রচুর টাকার মালিক হয়, তখন সে অন্যের শান্তি নষ্ট করার কাজে সবসময় লিপ্ত থাকে। প্রথমেই সে অন্যের সম্পদ অবৈধভাবে দখল করার চেষ্টা করে, আর কেউ বাধা দিলে তার উপর চলে নির্মম অত্যাচার বা জুলুম। সে তখন কাউকে পরোয়া করে না, টাকার নেশায় সে মানুষকে তুচ্ছ মনে করে। দুই নম্বর হচ্ছে যখন কেউ নেতা হয়ে ওঠে। আমাদের সমাজে যখন কেউ নেতা হয় বা নেতার সাথে চলাফেরা করে, ডানে বামে সামনে পেছনে সে অন্যের প্রতি জুলুম বা অত্যাচার করা শুরু করে। নিজের স্বার্থের জন্য সে মানুষ খুন করে, মা বোনদের ক্ষতি করার চেষ্টা করে, কেউ কোনো কথা বললে তাকে হত্যা করে, গুম করে। আমাদের দেশের নেতাদের চরিত্র এরকমই। প্রশাসনকেও তারা অর্থ, নারী ও মদ দিয়ে আসক্ত করে রাখে, বিনিময়ে প্রচুর অর্থের মালিক হয় সে। তিন নম্বর হচ্ছে যখন ইসলামের বিরুদ্ধে কেউ যায়। যখন কোনো ব্যক্তি ইসলামের বিরুদ্ধে যায়, অর্থাৎ কাফের হয়ে যায়, তখন কাফেরদের সাথে হাত মিলিয়ে যারা ন্যায়ের পথে থাকে, ন্যায়ের কথা বলে, যারা ইসলামের বাণী শুনিয়ে মানুষকে ইসলামের পথে আনার চেষ্টা করে, কাফেররা তাদের অত্যাচার করা শুরু করে। কাফের কখনো মুমিন বান্দাকে পছন্দ করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অত্যাচার করা থেকে বিরত থাকো, কেননা অত্যাচার কেয়ামতের দিন ধোঁয়ায় পরিণত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মুসলিম সেই ব্যক্তি যার মুখ ও হাতের অনিষ্ট হতে অন্য মুসলিমগণ নিরাপদ থাকে, আর মুহাজির সেই ব্যক্তি যে মহান আল্লাহ তাআলার নিষিদ্ধ বস্তু পরিহার করে। চার নাম্বার হচ্ছে ফেসবুক, ইউটিউবে অশ্লীল দৃশ্য দেখতে থাকলে। ফেসবুক, ইউটিউবে সারাদিন যদি কেউ অশ্লীল দৃশ্য দেখে থাকে, তখন তার মনের মধ্যে খারাপ চিন্তা চলে আসে। সে মেয়েদের বা মেয়েরা ছেলেদের একান্ত আপন করে পেতে চায়, আর তখনই সে তাদের না পেলে নিজের প্রতি জুলুম করে, অর্থাৎ হস্তমৈথুন করে, এছাড়া শারীরিকভাবে নিজের প্রতি জুলুম করে। এভাবে চলতে থাকলে এক পর্যায়ে সে নেশা ধরে, মেয়েদের রাস্তায় একা পেয়ে ইফটিজিং করে।
জোরপূর্বক কাউকে ধরে নিয়ে তার শ্লীলতাহানির মতো মারাত্মক অপরাধ করে, যা করা খুবই অন্যায়। আমাদের পিতামাতারা জন্মের পরপরই শিশুদের কান্না থামানোর জন্য মোবাইল দিয়ে দেয়। শিশুটি কার্টুন দেখতে দেখতে অশ্লীল চ্যানেলে ঢুকে গিয়ে নেশায় আসক্ত হয়ে পড়ে। তারপর বাড়তে থাকে জুলুম নিজের প্রতি এবং অন্যের প্রতি। পিতামাতা যদি আঠারো বছরের পূর্বে সন্তানদের মোবাইল ব্যবহার করতে না দেয়, তাহলে নিরানব্বই পার্সেন্ট অপরাধ বন্ধ হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে মনের মধ্যে অহংকার চলে আসলে। কোনো ব্যক্তির মধ্যে যদি লোভ অহংকার চলে আসে, তাহলে সে অন্যের প্রতি জুলুম করে, অন্যের সুখ দেখতে পারে না, অর্থ আত্মসাৎ করে, সম্পদ বেদখল করে, কারণে অকারণে অন্যের ক্ষতি করার চেষ্টা করে, মিথ্যা কথা বলে অন্যের ক্ষতি করে। যার মধ্যে অহংকার থাকে, লোভ থাকে, সে কখনো অন্যের ভালো চায় না। মহান আল্লাহ তাআলা বলেন, লোকদের সাথে মুখ ভেঙচিয়ে কথা বলবে না, আর জমিনের উপর অহংকার প্রদর্শন করে চলবে না। আল্লাহ কোনো অহংকারী দাম্ভিককে পছন্দ করেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে জাহান্নামীদের সম্পর্কে জানাবো না? এরা হচ্ছে প্রত্যেক অবাধ্য, দুশ্চরিত্র ও অহংকারী লোক। সাধারণত এই পাঁচটি কারণে মানুষ অন্যের প্রতি জুলুম বা অত্যাচার নির্যাতন করে। জুলুমের ভয়াবহ শাস্তি রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এক বিঘত পরিমাণ জমি অত্যাচার করে নিয়ে যাবে, মহাপ্রলয়ের দিন তার গলায় সাত তবক জমিন পরিধান করানো হবে। অবশ্যই আল্লাহ পাক অত্যাচারীদের সুযোগ দেন, এরপর যখন অত্যাচারের মাত্রা বাড়তে থাকে তখন তাকে আর ছাড়েন না, অর্থাৎ তাকে গ্রেফতার করেন। কিন্তু তার গ্রেফতার গুরুতর যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। সুতরাং অন্যের প্রতি জুলুম করা থেকে বিরত থাকতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির উপর যদি তার অপর ভাইয়ের কোনো অত্যাচার হয়ে থাকে, তা যদি তার মান সম্মান সম্পর্কিত অথবা অপর কিছু সম্পর্কিত হয়, তাহলে সে যেন আজই নিঃস্ব হবার আগেই তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়, অন্যথায় কেয়ামতের দিন তার অত্যাচারের সমপরিমাণ পুণ্য তার কাছ থেকে নিয়ে নেওয়া হবে। যদি তার কোনো নেকি না থাকে, তাহলে তার প্রতিপক্ষের সমস্ত পাপ নিয়ে তার উপর উঠিয়ে দেয়া হবে। এরপর তার জন্য রয়েছে কঠিন শাস্তি।
সুতরাং জুলুমবাজ যেমন সমাজের শত্রু, তেমনি ইসলামেরও শত্রু। এদের প্রশ্রয় দিলেই এরা হিংস্র হয়ে ওঠে, অত্যাচার নির্যাতনের মাত্রা বাড়তে থাকে। তাই আমাদের উচিত এদের বিরুদ্ধে একত্রে সকলে মিলে সোচ্চার হওয়া, এদের বিরুদ্ধে বেশি বেশি করে মিডিয়াতে প্রচার করা, ফেসবুক পত্রিকায় এদের অপরাধ তুলে ধরা। তাহলে আমাদের সমাজে এসব জুলুমবাজদের অত্যাচার কমে যাবে। আমিন।